বড়াইগ্রামে জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল। তথ্য ভিডিওচিত্রে নাটোর বড়াইগ্রাম থেকে আমাদের প্রতিনিধি। বড়াইগ্রাম উপজেলায় পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেল 4 ঘটিকার দিকে বনপাড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি এক সমাবেশে রূপ নেয়। এতে স্থানীয় জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ শত শত সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। তারা অভিযোগ করে বলেন, জনগণের ভোটাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধকে বারবার উপেক্ষা করা হচ্ছে। তাই ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ গঠনের জন্য পিআর পদ্ধতি চালু ছাড়া অন্য কোনো বিকল্প নেই। বক্তারা এ সময় বলেন, এ দাবি আদায়ে তারা গণ আন্দোলনকে বেগবান করবেন এবং সাধারণ জনগণকে এ আন্দোলনে একাত্মতা হওয়ার আহ্বান জানান। সমাবেশে প্রধান অতিথি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম Reporter Bangla TV কে বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন ও মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করা অত্যাবশ্যক। অন্যথায় দেশে সুষ্ঠু রাজনীতি ও জন অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। জনগণের শক্তিকে কাজে লাগিয়ে এ দাবি বাস্তবায়ন করতেই হবে। তিনি আরও উল্লেখ করে বলেন, জামায়াত ইসলামী সর্বদা শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলনে বিশ্বাসী এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জনগণকে সঙ্গে নিয়ে অগ্রসর হবে।